ওই যে হালকা মনে হয় স্পার্ক দেখতেছেন মনে হয়, আমার মনে হয়। আচ্ছা, এখন আমি এটা একটা ম্যাজিক দেখাই। এই যে আমি একটা ক্যাপাসিটার নিলাম, দেখেন ক্যাপাসিটারের মান হচ্ছে পঁয়ত্রিশ ভোল্ট তেত্রিশশো ইউরো ইউএফ মানে মাইক্রোফেরাড, ঠিক আছে? তো এইটা আমি জাস্ট এইখানে দিলাম, সব আপনাদের সামনে হইতেছে, এখানে লুকাছুপার কিছু নাই। এই যে আবারও দেখাই, এই যে ফায়ার করে হালকা সীমিত লেভেলের ফায়ার হইতেছে, ঠিক আছে, যেটা হয়তো বা বোঝাও যাইতেছে না মোবাইলে। তো আমি এই জায়গায় যখন এই কি বলে এটা ক্যাপাসিটারটা লাগাইলাম, লাগানোর পরে দেখেন কি অবস্থা, মানে মাথাই নষ্ট। দেখছেন দেখছেন খালি ফায়ারের লেভেলটা দেখেন, মানে পারে না তো একবারে জ্বালায় ফেলাইবো এই অবস্থা আর কি। আর আর তা এটা খুলে দিই, এখন দেখেন একবারে সীমিত, যেটা খালি চোখে হালকা পাতলা দেখা যাইতেছে কিন্তু মোবাইলে দেখা যায় না, দেখছেন?